তিনটি ক্যাটাগরিতে চোদ্দ জনকে নিয়োগের একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তথ্য কমিশন বাংলাদেশ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। কথা বলছি তথ্য কমিশনের নিয়োগ নিয়ে, সম্পূর্ণ সরকারি চাকরি। বাংলাদেশের প্রকৃত নাগরিকরা শুধুমাত্র অনলাইনে I C B dot dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন জেনে আসি বিস্তারিত। কর্মী নম্বর এক, পদের নাম গাড়ি চালক, বেতন গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে একটি, বয়স আঠারো থেকে বত্রিশ বছর। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতায় বলা হয়েছে গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। তবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি যারা পাশ করেছেন বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নাম্বার দুই, পদের নাম অফিস সহায়ক, বেতন গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে বারোটি, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পাশ হতে হবে। কর্মী নাম্বার তিন, পদের নাম পিয়ন, বেতন গ্রেড হচ্ছে বিশ, পদের সংখ্যা একটি, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পাশ হতে হবে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে তথ্য কমিশন বাংলাদেশের রাজস্ব বাজেটে কর্মচারী নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশের বিজ্ঞপ্তি অনুযায়ী অনলাইনে আবেদনপত্র পূরণের নিয়মাবলী এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি প্রদানের এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্যাদি info com dot gov dot বিডিতে পাওয়া যাবে। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তিকে I C B dot dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। প্রার্থীগণ যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন। মনে রাখবেন, একটি পদে আপনারা আবেদন করতে পারবেন, একাধিক পদে আবেদন করতে পারবেন না। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ সময় পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ বাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সীমাসীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আবেদনকারী প্রার্থীদের পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। ব্যবহারিক পরীক্ষার সময় ব্যবহারিক বা মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র দাখিল করতে হবে তার মধ্যে রয়েছে সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের মূল কপি, ড্রাইভিং লাইসেন্সের মূল কপি, এক নম্বর পদের জন্য গাড়ি চালকদের ক্ষেত্রে প্রযোজ্য এটি, এবং কোঠার সপক্ষে প্রমাণাদি লাগবে তার মূল কপি, সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদের কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদের মূল কপি, সম্প্রতি তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত হতে হবে এটি, এবং বর্ণিত সকল সনদ বা কাগজপত্রাদির প্রথম এক সেট কপি প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে।
চাকরিরত প্রার্থীদের অবশ্যই মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্রের মূল কপি দেখাতে হবে। আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার বীরাঙ্গনা সন্তান হলে তার সপক্ষে আবেদনকারীকে উপযুক্ত সনদপত্র দাখিল করতে হবে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলীতে বলা হয়েছে, অনলাইনে আবেদনপত্র পূরণের সময় প্রার্থী তার স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল এবং রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। অনলাইনে যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি এস এম এস করে পরীক্ষার ফিস প্রদান করতে হবে। এই জন্য যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বারে এক নম্বর পদের জন্য দুইশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা সহ দুইশো তেইশ টাকা, দুই থেকে তিন নম্বর পদের জন্য একশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদেরকে প্রদান করতে হবে। এই যে দুটা পদ্ধতি দেখতে পাচ্ছেন, এই দুটা পদ্ধতি অনুসরণ করে আপনারা খুব সহজেই টেলিটকের মাধ্যমে পরীক্ষার ফিস দিতে পারবেন। আর প্রবেশপত্রের প্রাপ্তির বিষয়টি I C B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে যারা যোগ্য হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। পরীক্ষার তারিখ, সময়, কেন্দ্র পরবর্তীতে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। সচিব, তথ্য কমিশন বাংলাদেশ ও আহ্বায়ক নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল তথ্য কমিশন বাংলাদেশের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।